তো ভিউয়ার্স, এখানে তোমরা একটা এমপ্লিফায়ার ক্যাবিনেট দেখতে পাচ্ছ। তো এই ক্যাবিনেটের ভিতরে আমাদের সাইড ট্রানজিস্টার একটি এমপ্লিফায়ার তৈরি হবে। তো এখানে যত ক্যাপাসিটার, ডায়োড যেগুলো কিনেছি তার লিস্ট, ক্যাসিংয়ের যে দাম সে দামের লিস্টগুলো। এখানে বেস্টন সার্কিট আমি এইটা নিয়েছি। আর এখানে একটি ব্যারো বোর্ড নিয়েছি। আমাদের এখানে যে 12 ভোল্ট এবং 50 ভোল্ট কিংবা 55 0 55 যে বোল্টটি দিব এখানে, সেই বোল্টটির যে ফিল্টারিং, সেই ফিল্টারিংয়ের জন্য ব্যারো বোর্ডটি। আর এখানে টুকটাক চারিদিকের সুইচ, ফ্যান এইগুলো। তো এটা তোমাদের আমি মানিয়ে দেখাবো যে কেমন হয় আর তোমরা কিভাবে করতে পারবে কাজগুলো। তো ভিডিওটার সাথে থাকো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। তো সর্বপ্রথম আমি এইগুলো সেট করে নিব। তো চলুন এগুলো আমি কোথায় কোন জিনিসটা লাগাবো এগুলো আমি সেট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছ এটা ট্রান্সফরমার, এটা 25025 আর এটা 12012। তো এই ট্রান্সফরমারটি এইভাবে বসানোর কারণ হচ্ছে এর যে উঁচু যে ক্যাবিনেটটি নাট দিয়ে অ্যাটাচ করতে যে এরকম যে একটা ক্যাবিনেট থাকে, এই ক্যাবিনেটটি এখানে নাই, নাটের কোনো অপশান নাই, এই জন্য এখানে দড়ি দিয়ে করতে হয়েছে। মানে এটা কাস্টমারকে যে কাস্টমার সে দিয়েছে এই ট্রান্সফরমারটি। আর এখানে আমরা ইউজ করছি একটি 12 ভোল্ট আইসি, একটি 5 ভোল্ট আইসি। একটি 5 ভোল্ট আইসি হচ্ছিল আমাদের এখানে যে ব্লুটুথ ইউএসবি সার্কিটটি থাকবে এই সার্কিটটির জন্য, আর 12 ভোল্টটি হচ্ছিল আমাদের বেস্টনের জন্য। তো আমাদের মোটামুটি সেট আপ কমপ্লিট। এখন এগুলো কানেকশন করে সেট করলেই হয়ে যাবে। তো আমি সেট আপটা তোমাদের দেখাবো। আমি শুধু আগে এগুলো ঝালাই করে এটার কাজটা ক্যাপাসিটার ফিল্টারিংগুলো করে তারপর আমি তোমাদের সেটিংটা দেখাবো। আর এখানে যে বোর্ডটা বসবে সে বোর্ডটাও তোমাদের দেখাবো। 4 ট্রানজিস্টারের একটি বোর্ড বসবে। আর এটাই হচ্ছে এখানে তোমরা এই সেটটি দিয়ে অন্তত 12 ইঞ্চি দুইটা স্পিকার ভালোভাবে চালাতে পারবে। তো এখানে আমরা যে ক্যাপাসিটারগুলো ইউজ করব, আমি এটা এখানে সেট করে আমি তোমাদের তারপর দেখাচ্ছি যে আমি এখানে কোন ধরনের ক্যাপাসিটারগুলো ইউজ করছি। আর এখানে আইসি দুটোর জন্য অবশ্যই হিটসিং ইউজ করতে হবে। তো আমি এখানে টোটাল ডেকটির জন্য একটি আর আইসির জন্য দিয়ে অ্যাডজাস্ট এরকম একটা হিটসিং ইউজ করব। এখানে এই যে এই হিটসিংটি ইউজ করব। এখানে এইভাবে এই হিটসিংটি আমি এখানে ইউজ করব এইভাবে। তো আমি সেট আপটি করে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এখানে ব্লুটুথ আছে এবং মেমোরি কার্ডে বাজাতে পারবেন, তারপরে আপনারা ইউএসবি পেন ড্রাইভ যেগুলো আছে এগুলো দিয়ে বাজাতে পারবেন, এবং ফোন থেকে ব্লুটুথেও তোমরা বাজাতে পারবেন। এটা একটি ব্লুটুথ ইউএসবি সার্কিট। আর এখানে বেস্টন হিসেবে আমরা এখানে 4 ভলিউম যে বেস্টনগুলো আছে সেই বেস্টনগুলো ইউজ করেছি। আর এখানে বডি ইউজ করেছি। তোমরা এই বোর্ডটির ভিডিও আগেও হয়তো দেখেছো ওই চ্যানেলে, তো যারা দেখেননি অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো এই বোর্ডটি হাই কোয়ালিটির ভালো মানের একটি সাইড ট্রানজিস্টার বোর্ড। এই বোর্ডটি আমাদের দ্বারাও তোমরা নিতে পারবে, আমাদের ধার থেকেও। বোর্ডগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে হবে। আর এখানে তোমরা এমপ্লিফায়ার ফিডিংটা দেখতে পাচ্ছ, এখানে একটি 12012 ট্রান্সফরমার ইউজ করা হয়েছে এবং আরেকটি 25025 ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। এটা 25025, এটা 12012, ঠিক আছে। তো এটা 12012 আমরা এখানে প্যানের জন্য এবং এখানে বেস্টন সার্কিট, ভলিউম, এখানে ইউএসবি যে সার্কিটটি, এই সার্কিটটির জন্য ইউজ করেছি এবং লেভেল লাইটের জন্য।
তো আমরা লেভেল লাইটের জন্য কিন্তু এখানে আইসি দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা কিন্তু 5 ভোল্ট করে এনে লেভেল লাইটের জন্য 5 ভোল্ট এবং আমাদের ইউএসবি সার্কিটের জন্য 5 ভোল্ট করে আমরা ওখান থেকে আইসির মাধ্যমে নিয়ে এসেছি এখানে। তো এই হচ্ছে সেটটার ফিটিং, তোমরা ফিটিংটি দেখতে পাচ্ছ। তো তোমরা যারা এরকম সেটগুলো বানাতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে সেটগুলো বানিয়ে নিতে পারেন। তো সেটটির আমি তোমাদের সাউন্ড টেস্টিংটা একটু দেখিয়ে দিই। তো আমি সেটটি অন করলাম, তো দেখুন কোনো প্রকার নয়েজ নাই। তো আমি এখানে এটা ইউএসবির যে পিন ড্রাইভটি আমি ছেড়ে দেবো। সুইচটা অন করলাম, দেখলেন আমাদের যে ইউএসবি যে পিন ড্রাইভটি আছে এখানে চলে এসেছে। তো আমার এখানে মেমোরি কার্ড ভরা আছে ইউএসবি সার্কিটটিতে, এজন্য। তো ভিউয়ার্স, তোমরা সেটটির সাউন্ড টেস্টিংটা দেখতে পেলে। তো সাউন্ড টেস্টিং দেখার জন্য অবশ্যই হেডফোনগুলো ইউজ করবেন। আর এখানে ভালো মানের একটি কুলার ফ্যান লাগিয়েছি, যেহেতু এখানে ভালো যে কুলিং ফ্যানগুলো, এই ফ্যানগুলো খুবই হাই স্পিডের ফ্যান, এখানে প্রচুর বাতাস টানে এই ফ্যানগুলোয়। তো এখানে এই সাইডে দেখতে হয়, বাতাসটা এই সাইডে যায়। তো এখানে এই সার্কিটগুলো আমাদের ধার থেকেও নিতে পারো এবং এরকম সেটগুলো আমাদের ধার থেকেও মানিয়ে নিতে পারো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্ট বক্সে এই অ্যাম্পলিফায়ারটির বিষয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমি এটা তোমাদের ক্যাবিনেট পরিয়ে দেখাবো যে কেমন দেখা যায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমি এটা ক্যাবিনেট আটকিয়ে দিয়েছি। দেখুন অ্যাম্পটির লুকটা আসলে খুবই চমৎকার একটি লুক, মানে বাড়ি বাজানোর জন্য এটা ঠিক আছে। আর যারা 12 ইঞ্চি দুইটা বাজাতে চান তারাও এটা দিয়ে 12 ইঞ্চি দুইটা বাজাতে পারবেন। আর এখানে পাশের লুকটা দেখতে পাচ্ছেন, একটি প্যান এক সাইডে, আর এ সাইডে তোমাদের ইকোমিকোর যে লাইনগুলো সেই লাইনগুলো করে নিতে পারবে। এখানে ফিউজ আছে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই অ্যাম্পলিফায়ারটি যারা মানিয়ে নিতে চান, তো তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের এই এমপ্লিফায়ার সার্কিটটি নিয়ে কিংবা এই অ্যাম্পলিফায়ারটি নিয়ে কোনো মন্তব্য থেকে থাকে, মানে কোশ্চেন থেকে থাকে কিংবা কোনো জানার আগ্রহ কিছু থেকে থাকে, তো কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সেই পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।